প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে Gopal suggestion স্বাগত। আশা করি তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে। তো আজকে যে তোমাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি সেটি দর্শন। দর্শনের যে প্রশ্নোত্তরগুলি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্নোত্তরগুলি একাধিক বইয়ে কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি এই প্রশ্নোত্তরের ভিডিওগুলি থেকে এই প্রশ্নোত্তরগুলি যদি মুখস্থ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই দর্শনে ভালো ফল করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু করবে, কারণ তোমরা যদি পাশে থাকো তাহলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দ্রব্য হলো নিত্য, শাশ্বত ও সামান্য, কথাটি কে বলেছেন? উত্তর প্লেটো। সাথে সাথে কিন্তু মুখস্থ করে নেবে। দ্রব্য প্রকৃতি ঈশ্বর, কথাটি কে বলেছেন? উত্তর স্পিনোজা। পরে প্রশ্ন, একজন প্রসিক্তিবাদী দার্শনিক হলেন কে? উত্তর ব্রড। পরে প্রশ্ন, আগুনে হাত দিলে হাত পুড়বে, এখানে ঘটনা দুটি সম্পর্ক বুদ্ধিবাদীদের মতে কি? উত্তর অনিবার্য সম্পর্ক। পরে প্রশ্ন, ক্রীড়া প্রতিক্রিয়াবাদের সমর্থক হলেন কে? উত্তর ডেকার্ট। পরে প্রশ্ন, স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? উত্তর দ্বিসত্যবাদ। পরে প্রশ্ন, কারণ এক প্রকার শক্তি যা কার্য ঘটায়, কথাটি কে বলেছেন? উত্তর লক। পরে প্রশ্ন, কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই, কে বলেছেন? উত্তর হিউম। আর আগের যে দর্শনের ভিডিওগুলি আছে সেগুলাও কিন্তু তোমরা সেখান থেকে দেখে নেবে, সেই ভিডিওগুলো মুখস্থ করে নেবে, তাহলে অবশ্যই তোমরা দর্শনে ভালো ফল করবে। পরে প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা কে? উত্তর বাদরায়ণ। পরে প্রশ্ন, শঙ্করের মতে জগতের স্বরূপ কি? উত্তর অবভাস। পরে প্রশ্ন, ভারতীয় দর্শন চিন্তার মূল গ্রন্থ কোনটি? উত্তর বেদ। পরে প্রশ্ন, শঙ্করের মতে জগৎ কেমন? উত্তর ব্রহ্মের বিবর্ত। পরে প্রশ্ন, রামানুজের একটি গ্রন্থের নাম কি? উত্তর শ্রীভাষ্য। পরে প্রশ্ন, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের বেদ ভেদ আছে কি? উত্তর ব্রহ্মের কোনো ভেদ নেই। পরে প্রশ্ন, পিটার সিঙ্গারের মতে ইউথেনেসিয়া কত প্রকারের বিভাজ্য? উত্তর ঐচ্ছিক, অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ। পরে প্রশ্ন, সুসাইড কথাটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুসাইড কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর থমাস ব্রাউন। পরে প্রশ্ন, কার মতে আত্মহত্যা কখনোই সম্মানজনক কাজ নয়? উত্তর পিথাগোরাস। পরে প্রশ্ন, রোগী নিজেকে কৃপাহত্যার ইচ্ছা প্রকাশ করলে তাকে কি বলা হয়? উত্তর ঐচ্ছিক কৃপাহত্যা। পরে প্রশ্ন, সক্রিয় কৃপাহত্যা কোনো দেশে কোন দেশে আইন অনু আইন আছে? সক্রিয় কৃপাহত্যার কোন দেশে আইনানুমোদিত আছে? কোন দেশে? উত্তর নেদারল্যান্ড। পরে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরিবেশ শব্দটি ইংরেজি প্রতিশব্দ কি? এনভায়রনমেন্ট। পরে প্রশ্ন, রোলস্টোন এর মতে পরিবেশ কয়টি স্তর আছে? উত্তর ছটি। পরে প্রশ্ন, ডিপ ইকোলজি শব্দের প্রবক্তা কে? উত্তর আর্নেসেস। পরে প্রশ্ন, সরকার কি? উত্তর রাষ্ট্রের মস্তিষ্ক।
পরের প্রশ্ন, দর্শনের যে শাখায় রাষ্ট্রের দর্শন সম্মত আলোচনা করা হয় তাকে কি বলা হয়? উত্তর রাষ্ট্র দর্শন। পরের প্রশ্ন, প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন? উত্তর রিপাবলিক। পরের প্রশ্ন, কোন দার্শনিক মনে করেন যে মানুষ সমাজে না থাকলে সে হয় পশু না হয় দেবতা? উত্তর অ্যারিস্টটল। পরের প্রশ্ন, আদিম সমাজে পরিবার কি ছিল? উত্তর সম্প্রদায়। পরের প্রশ্ন, রাষ্ট্রদর্শন কি? উত্তর আদর্শনিষ্ঠ বিজ্ঞান। পরের প্রশ্ন, প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সূত্রপাত কোথায় হয়েছিল? উত্তর গ্রিসে। পরের প্রশ্ন, একটি কলেজের শিক্ষা ব্যবস্থা কি? উত্তর অনুষ্ঠান। পরের প্রশ্ন, ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস কি? উত্তর বেদ। পরের প্রশ্ন, কার মতে জগৎ মায়ার সৃষ্টি? উত্তর শঙ্কর। পরের প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেন কে? উত্তর মহর্ষি বাদরায়ণ। পরের প্রশ্ন, প্রজ্ঞানং ব্রহ্ম মহাকাব্যটি কোন উপনিষদের? উত্তর ঐতরেয়। পরের প্রশ্ন, বেদান্ত দর্শনের অপর নাম কি? উত্তর মীমাংসা, এটা মীমাংসা হবে। পরের প্রশ্ন, শ্রীভাষ্য গ্রন্থটির রচয়িতা কে? উত্তর রামানুজ। পরের প্রশ্ন, বেদান্ত দর্শন অনুসারে বিশ্বজগতের সর্বব্যাপী চৈতন্যময় সত্তাকে কি বলা হয়? উত্তর মায়া। পরের প্রশ্ন, ব্রহ্মের তটস্থ লক্ষণে বলা হয় ব্রহ্ম হলো জগতের, উত্তর হবে স্রষ্টা। পরের প্রশ্ন, শঙ্করের দর্শন যে নামে প্রসিদ্ধ তা হলো কেবল দ্বৈতবাদ। পরের প্রশ্ন, বেদান্ত দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর ব্রহ্ম। পরের প্রশ্ন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এক জীবী ব্রহ্ম, একথা কে বলেছেন? উত্তর শঙ্করাচার্য। পরের প্রশ্ন, উত্তর মীমাংসা নামে পরিচিত গ্রন্থটির নাম কি? উত্তর ব্রহ্মসূত্র। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মতে অবিদ্যার দ্বারা সৃষ্টি হয় কোন জগৎ? উত্তর ব্যবহারিক জগৎ। পরের প্রশ্ন, উপনিষদ হল উত্তর বৈদিক যুগের দার্শনিক চিন্তার প্রকাশ। পরের প্রশ্ন, পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে সগুণ ব্রহ্মই, উত্তর কি হবে? ঈশ্বর। পরের প্রশ্ন, মান্ডুক্য কারিকা রচয়িতাকে? উত্তর গৌড়পাদ। পরের প্রশ্ন, ব্রহ্ম শব্দের অর্থ কি? উত্তর মহত্তম। পরের প্রশ্ন, মৃত্যুর পর স্থূলদেহ ও সূক্ষ্মদেহ বিনাশ হলে দেহহীন আত্মার ব্রহ্মস্বরূপতা উপলব্ধিকে কি বলা হয়? উত্তর বিদেহ মুক্তি। পরের প্রশ্ন, বেদান্ত দর্শন কিরূপ দর্শন? উত্তর ভাববাদী। পরের প্রশ্ন, শঙ্করের মতে জগতের স্বরূপ কি? উত্তর মিথ্যা। পরের প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রধান প্রবক্তা কে? উত্তর মহর্ষি বাদরায়ণ। পরের প্রশ্ন, অদ্বৈত মতে মায়ার স্বরূপ কি? উত্তর অনির্বচনীয়। পরের প্রশ্ন, অদ্বৈতবাদের প্রথম প্রবক্তা হলেন? উত্তর গৌড়পাদ। পরের প্রশ্ন, বেদান্ত শব্দের অর্থ কি? বেদের অন্তে বা শেষে। পরের প্রশ্ন, ব্রহ্ম আত্ম চৈতন্য একথা কে বল একথা বলা হয় কোথায়? অদ্বৈতবাদে। পরের প্রশ্ন, আত্মা এবং ব্রহ্ম এক ও ভিন্ন একথা কে বলেছেন? উত্তর আচার্য শঙ্কর। পরের প্রশ্ন, অহং ব্রহ্মাস্মি মহাকাব্যটি কোন উপনিষদের? উত্তর বৃহদারণ্যক। বৃহদারণ্যক।
পরে প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রামাণ্য গ্রন্থ বলা হয়? উত্তর ব্রহ্মসূত্রকে। পরে প্রশ্ন, শঙ্করের দৃষ্টিতে কোনটি হলো একমাত্র প্রমাণ যা ব্রহ্মের জ্ঞান প্রদান করে? উত্তর অর্থাপত্তি। পরে প্রশ্ন, সগুণ ব্রহ্মের অপর নাম কি? উত্তর হবে ঈশ্বর। পরে প্রশ্ন, সগুণ ব্রহ্মের অপর নাম ঈশ্বর, এটা দুবার দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নেবে। শঙ্করাচার্যের মতে তুম শব্দের দ্বারা নির্দেশ করা হয়? উত্তর জীবাত্মাকে। পরে প্রশ্ন, বৈদিক সাহিত্যে সর্বশেষ অংশকে বলা হয়? উত্তর উপনিষদ। এগুলা তোমরা দেখবে বিভিন্ন মডেল কোশ্চেন, বিভিন্ন বইয়ে বারবার কিন্তু এই প্রশ্নোত্তরগুলো দেওয়া আছে। আগের যে ভিডিওটি ছেড়েছি সেই ভিডিওটিও দেখে নেবে তোমরা। তাহলে এই ভিডিওটি ওই ভিডিওটি যদি দেখে নাও অবশ্যই তোমরা উপকৃত হবে। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর শঙ্করাচার্য। পরের প্রশ্ন, জগৎ ও জীব ব্রহ্মের পরিণাম না বরং ব্রহ্মের বিবর্ত, কোন মতে কথা বলা হয়? উত্তর অদ্বৈতবাদ। পরের প্রশ্ন, অদ্বৈত মতে প্রমাণ কয় প্রকার? উত্তর ছয় প্রকার। পরের প্রশ্ন, দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা হয়? স্পেলিংটা মিস্টেক আছে, দেখে নেবে। উত্তর হচ্ছে অধিবিদ্যা। পরের প্রশ্ন, দ্রব্য কথাটি এসেছে কোন ধাতু থেকে? উত্তর দ্রু ধাতু থেকে। পরের প্রশ্ন, দ্রু ধাতুর অর্থ কি? উত্তর পরিবর্তন। পরের প্রশ্ন, সাবস্ট্যান্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? সাবস্টেনিয়া। পরের প্রশ্ন, দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতে কি বলা হয়? উত্তর লৌকিক মত। পরের প্রশ্ন, সাধারণ মানুষ মনে করে দ্রব্য প্লাস গুণ সমান বস্তু। উত্তর লৌকিক মত। পরের প্রশ্ন, চিনির স্বাদ মিষ্টি, তাহলে চিনি কি? উত্তর চিনি হলো দ্রব্য। পরের প্রশ্ন, সাধারণ ধারণাকে দ্রব্য বলেছেন কে? উত্তর প্লেটো। পরের প্রশ্ন, দ্রব্য ও সাধারণ ধারণা অভিন্ন কে বলেছেন? উত্তর প্লেটো। পরের প্রশ্ন, ধারণা ও জাতি হলো সদ্বস্তু কে বলেছেন? উত্তর প্লেটো। পরের প্রশ্ন, দ্রব্য হলো, দ্রব্য স্পেলিংটা মিস্টেক আছে, যেখানে কিছু ভুল থাকবে তোমরা কমেন্টে জানাবে, আমরা অবশ্যই সেটাকে সমাধান করার চেষ্টা করব। দ্রব্য হলো বস্তুর সারসত্তা, চঞ্চল, শাশ্বত ও স্বনির্ভর কে বলেছেন? উত্তর প্লেটো। পরের প্রশ্ন, অ্যারিস্টটলের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্তা কি? উত্তর দ্রব্য। পরের প্রশ্ন, দ্রব্য হলো গতি ও পরিবর্তনের কেন্দ্র কে বলেছেন? উত্তর অ্যারিস্টটল। পরের প্রশ্ন, বস্তু আকার ও উপাদানের মিলিত ফল কে বলেছেন? অ্যারিস্টটল। পরের প্রশ্ন, সাধারণ ও বিশেষের সংযোগকেই প্রকৃত দ্রব্য কে বলেছেন? অ্যারিস্টটল। পরের প্রশ্ন, পরিবর্তনের অন্তরালে অপরিবর্তনীয় সত্তা কে বলেছেন? অ্যারিস্টটল। পরের প্রশ্ন, অ্যারিস্টটল স্পেলিংটা ভুল আছে, তোমরা দেখে নেবে। অ্যারিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কি? উত্তর সারসত্তা। পরের প্রশ্ন, দ্রব্য শব্দটি বিশেষ্য পদ কে বলেছেন? অ্যারিস্টটল। পরের প্রশ্ন, দ্রব্যের একমাত্র লক্ষণ স্বনির্ভরতা কার মত? দেকার্ত। পরের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যকে কিভাবে জানা যায়? উত্তর গুণের মাধ্যমে। পরের প্রশ্ন, এই দ্রব্য স্পেলিংগুলো দেখবে একটু মিস্টেক আছে, তোমরা একটু দেখে নেবে এটা।
দ্রব্য গুণের মাধ্যমে প্রকাশিত, কে বলেছেন? দেকার্ত। পরে প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের ধারণা কেমন? উত্তর সহজাত ধারণা। পরে প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের প্রকাশ কত, প্রকার কত? দুটি। পরে প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের সংখ্যা কয়টি? উত্তর তিনটি। পরে প্রশ্ন, আপেক্ষিক ও নিরপেক্ষ দ্রব্য স্বীকার করেছেন কে? উত্তর দেকার্ত। পরে প্রশ্ন, দেকার্তের মতে প্রাথমিক দ্রব্য কি? উত্তর ঈশ্বর। পরে প্রশ্ন, জড় ও মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য কে বলেছেন? উত্তর দেকার্ত। পরে প্রশ্ন, দেকার্তের মতে চেতনার স্বরূপ ধর্ম কি? উত্তর মন। পরে প্রশ্ন, জড় দ্রব্য ও মন ঈশ্বর সৃষ্ট কে বলেছেন? উত্তর দেকার্ত। যেই প্রশ্নগুলি দিলাম ও আগের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি দেওয়া আছে তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু অবশ্যই দর্শনে তোমরা ভালো ফল করবে। এবং আরও যেসব প্রশ্নোত্তর আছে তোমরা বারবার পড়ে যাও। এমসিকিউ মানে প্রচুর তোমাদেরকে পড়াশোনা করতে হবে। এই ভিডিওগুলো থেকে তোমরা অবশ্যই কিছুটা হলেও উপকৃত হবে। তোমরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি আজকেই শেষ করলাম, এখানেই শেষ করলাম।